আসসালামু আলাইকুম, this is Sourav from Sourav's World. Bangladesh থেকে বিপুল পরিমাণে বৈধভাবে কর্মী নিতে আগ্রহী ইউরোপের দেশ গ্রিস। আর আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, কোন কোন সেক্টরে বাংলাদেশ থেকে বৈধভাবে গ্রিসে কর্মী যাবে, তারপর হলো কবে নাগাদ আসলে এটা উন্মুক্ত হতে পারে সেই বিষয়ে আশা করবো আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা জানেন যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ স্যার উনি কিন্তু বর্তমানে গ্রিসের রাজধানীতে আছেন। গত মঙ্গলবারে গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীর সাথে তিনি বৈঠক করছেন। তো গ্রিসের পররাষ্ট্রমন্ত্রী প্রস্তাব দিচ্ছেন বাংলাদেশকে যে তারা বাংলাদেশ থেকে বেশ কয়েকটা সেক্টরে কর্মী নিতে আগ্রহী। কারণ হিসেবে তারা দেখাচ্ছে যে গ্রিসে দশ হাজার প্লাস মতো বাংলাদেশিরা বৈধভাবে কাজ করছে, তারা খুব সুনামের সাথে কাজ করছে এবং তারা গ্রিসের আইন কানুন এবং নিয়ম কানুন মেনে কঠোর পরিশ্রমের মানে কঠোর পরিশ্রম করছে। সেজন্য তারা বাংলাদেশিদেরকে ভালো হিসেবে জানে বিধায় কিন্তু বাংলাদেশ থেকে তারা দক্ষ কর্মী গ্রিস নিতে চায় প্রচুর পরিমাণে। এখানে পরিমাণের কথা কিন্তু উল্লেখ করা হয়নি। তো গ্রিস যে কয়টা সেক্টরে কর্মী বাংলাদেশ থেকে নিতে চায় তার ভিতর অন্যতম হলো কৃষিখাত অর্থাৎ এগ্রিকালচার, তারপর হলো পর্যটন এবং নির্মাণ খাত। পর্যটন শিল্পের ভিতরে হতে পারে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এই ধরনের সেক্টরগুলো, আর হলো নির্মাণ খাতে কনস্ট্রাকশন সাইডে কনস্ট্রাকশনের ভিতরে হতে পারে আপনার দেখা গেল বিল্ডিং তৈরি, তারপর হলো পাইপলাইনের কাজ, পেইন্টিংয়ের কাজ, তারপর হলো রডের কাজ, ঢালের কাজ, এই ধরনের কাজগুলো আসলে হতে পারে। তো আসলে এই যে বাংলাদেশ থেকে গ্রিসে বৈধভাবে কর্মী যাবে, এখানে একটা প্রবলেম আছে, কারণ গ্রিসের যে দূতাবাস অথবা কনসুল সেন্টার সেটা কিন্তু বাংলাদেশে নেই, কনসুল সার্ভিসও বাংলাদেশে নেই, আবার দূতাবাসও নাই। তো গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী একটা অফার করছেন। তিনি বলছেন যে বাংলাদেশে আপনারা আসলে আমাদের সাথে একটা কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেন, অথবা দূতাবাস বলেন অথবা যে কনসুল মানে সার্ভিস সেটা করেন, করে মোটামুটি আপনাকে আমি ইনভাইট করলাম, আপনি বাংলাদেশে এসে সেটা উদ্বোধন করে বাংলাদেশের সাথে মোটামুটি একটা মানে কি বলা চলে যে ভালো সম্পর্ক তৈরি করেন। কারণ বাংলাদেশ থেকে গ্রিসে যে সমস্ত কর্মীরা গেছে তারা কিন্তু সবই আসলে অবৈধভাবে অথবা একটা দেশে গেছে, যাওয়ার পরে নদীপথে গ্রিসে উঠছে। সেজন্য বাংলাদেশিদের জন্য এই মুহূর্তে বৈধভাবে গ্রিসে যেতে হলে ইন্ডিয়া থেকে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে তারপরে গ্রিসে যাওয়ার সুযোগ আছে। তবে খুব দ্রুতই বাংলাদেশে আসলে গ্রিস তাদের দূতাবাস বলেন অথবা কনসুল সার্ভিস সেটা উদ্বোধন করবে, আর তারপরেই কিন্তু বাংলাদেশ থেকে তারা বৈধভাবে কর্মী নিতে পারবে অথবা কর্মী নিবে। তবে তারা বেশ আগ্রহ দেখিয়েছে, তার মানে এখন যদি সব কিছু ঠিকঠাক থাকে, এমওইউ স্বাক্ষরিত হয় অথবা যে নিয়মকানুন কোন কোন খাতে কত টাকা খরচ হবে, হ্যাঁ কিভাবে যাবে কর্মী, সেই সিস্টেমগুলো যদি বাংলাদেশ দ্রুত আসলে মানে তৈরি করতে পারে সেই পরিবেশটা, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে এই যে সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে কর্মী গ্রিসে যাবে। আর জানেন যে যেহেতু তারা নিজেরা বলছে যে বাংলাদেশি কর্মীরা সুনামের সাথে এবং গ্রিসের নিয়মকানুন মেনে কাজ করছে, তার মানে মোটামুটি তারা বাংলাদেশি কর্মী কিন্তু হিউজ পরিমাণে চায়। তো এই হলো বিষয়। আপনারা যারা ইউরোপের দেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, স্বপ্নটা কিছুদিন দেখতে থাকেন, মোটামুটি আশা করা যায় যে গ্রিসে বাংলাদেশ থেকে বৈধভাবে কর্মী যাবে। আর অনেকেই আছেন যারা আসলে গ্রিসের নিয়ন্ত্রণাধীন যেই সাইপ্রাস সেখানে যেতে চান অথবা যান, তবে সেখানে বাংলাদেশ থেকে ওইভাবে তো যাওয়ার সুযোগ নাই। তবে তুর্কি সাইপ্রাস যেটাকে বলা হয়, যে তুরস্কের নিয়ন্ত্রণাধীন যে সাইপ্রাস, সেখানে বাংলাদেশি কর্মীরা যাচ্ছেন। সেখান থেকে অনেকেই করেন কি যে বোটের মাধ্যমে গ্রিসে চলে যান। তো এই যে অন্যায় কাজগুলো, এগুলো করবেন না আপনারা, কারণ হলো বৈধভাবে যেহেতু সুযোগ আসছে, আপনারা অপেক্ষা করেন, বৈধভাবে বাইরের বিভিন্ন দেশে যান, রেমিটেন্স পাঠান। আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্যই কিন্তু দেশটা আসলে সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছে। তো আপনারা যদি ভালো কাজ করেন তাহলে দেশের সুনাম বাড়বে, আপনারা যদি খারাপ কাজ করেন তাহলে কিন্তু দেশের দুর্নাম হবে। তো যাই হোক, অনেক তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম, ধন্যবাদ সবাইকে।